রেডি?
হ্যাঁ রেডি।
অ্যাকশন। এ cut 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 cut.
কি হলো?
কি আর হবে, রাত দিন তো হাতের কাজ করে হাতে পুরো বাঁকিয়ে নিয়েছিস, হাত করতে এই থেকে আর এই হচ্ছে না, তা বাল করে কি রিলস হবে?
ও আচ্ছা, আমার এইটা হচ্ছিল, এইটা করতে হবে তো। আচ্ছা ঠিক আছে নাও।
এবার শেষবার, এবার যদি না হয়েছে মেরে তো গাঁড় ভেঙে দেবো, তোর বাড়ি থেকে টেংরা টেংরা করবি। ঠিক আছে নে, রেডি?
হ্যাঁ রেডি।
অ্যাকশন। এ cut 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 cut.
इसकी माँ का भोला।
দাঁড়া শালা, তোর ব্যবস্থা করছি। কান কিসের দাঁড়া, তোর কান ভেঙে দেবো শালা।
হ্যাঁ হ্যাঁ আমি পাতাখোর। আর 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 এই এটা কি এটা? আমার আগে কোনোদিন শুটিং ফুটিং দেখেনি নাকি? হাঁ করে তাকিয়ে আছে। সরাও একে এখান থেকে, সরাও মারা, এখান থেকে সরাও। হ্যাঁ হ্যাঁ আমি একটা পাতাখোর। আর এই লাইটটাকে চেঞ্জ করো, পুরো মুডটাই নষ্ট করে দিল।
Change the light, change the light in his conversation please.
মানে
মানে ঠিক করে লাইটে ধরো বোকাচোদা।
চলে যাবো, গাঁ মারাবে, এমনি তিন মাসের মায়না দাওনি।
না লাইট, লাইট তো ভালোই চলছে, পুরো গাঁড় ফাটা light. Examination on their full, focus your shooting, focus your shooting.
Makeup please. এসব মেকআপ ম্যান না ল্যাওড়া ম্যান, কোথা থেকে নিয়ে চলে আসে বালগুলোকে।
তুমি তোমার ওই মেকআপে না ফোকাস করে নিয়ে ডায়লগে ফোকাস করো মারা। অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ আমি সাইলেন্ট সাইলেন্স। এই মাইকটাকে আমার মুখের ভিতরে ঢোকাবে নাকি? এ সেটা শুটিং হচ্ছে না সার্কাস হচ্ছে?
পাগলা চোদা মারা।
Who is helling having here? Who is helling having here? এই তুই হাসছিলি, তুই হাসলি।
হ্যাঁ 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 স্যার সরি।
Who is ভালো সরি, তুই হাসলি কেন মারা?
না না মানে স্যার আপনি এই চোরের বাচ্চাকে এত ভালো করে বুঝে দিচ্ছেন, আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু ও বোকাচোদা বুঝতে পারছে না।
ভেড়ার সাথে তুই বুঝে গেছিস? তুই এত ডায়লগ না দেখে বলতে পারবি?
হ্যাঁ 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 পারবো,
তুই এত ডায়লগটা ক্যামেরার সামনে না দেখে বলতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো, কারণ আমি গর্ব করে বলতে পারি পঞ্চায়েতের পথ দেখেছি।
চল আয়, চল দেখি। Take camera action.
এই কাট কাট কাট। ভেড়া চোদা নাকি রিল বানাতে এসছে, সুরের বাচ্চা নাকি নায়ক হবে। তোকে ডায়লগ বলতে বলেছি, বালের ওই ট্যাঙ্গা ট্যাঙ্গা নয়। ও ডায়লগ।
হ্যাঁ আমি বোকাচোদা, আরে বোকাচোদা দুনিয়া আমি সবচেয়ে বড় পানুকোর।
কাট কাট কাট। আরে বোকা চুদা নয়, পাতা কর পাতা কর। ডায়লগ তোর গানে গুঁজে দিতে হবে, তারপর বলতে পারবি।
ও সরি সরি সরি, এবার হবে না।
সুরের বাচ্চা এবার যদি না হয় না তোর মেরে এখানে গাঁড় ভেঙে দেবো। অ্যাকশন.
হ্যাঁ হ্যাঁ আমি পাতাকোর, আর এই পাতাকোরদের সমাজে আমি সবচেয়ে বড় বোকাচোদা। আমি জানি আমি জানি যে তুমি আমাকে ঘেন্না করো। কোনো পাতাকোর তার নিজের ইচ্ছায় পাতা খায় না, কোনো বিড়ি তার নিজের ইচ্ছায় বিড়িখোর হয় না, কোনো বোকাচোদা জন্ম থেকে বোকাচোদা হয় না, সমাজ ও সংসারের চাপে পড়ে তা হতে হয়। তাই এই পৃথিবী আর সমাজ আমাকে একটা জিনিস শিখিয়েছে যে পকেটে টাকা না থাকলে লোকের কাছ থেকে চেয়ে পাতা খাবে, তো পাতা খাওয়া ছাড়বে না, পাতা খাওয়া ছাড়বে না, পাতা খাওয়া ছাড়বে না।
Brilliant, very beautiful, very very wonderful. সুরের বাচ্চাকে নোবেল ছুড়ে মার, খুব ভালো, খুব স্কাই is boundary. এই no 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 no, he is my discovery, he is my discovery.
সাবাস সাবাস সাবাস।
এই থাক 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 থাক।
তোর বাচ্চা, আমি বলেছিলাম না তোর মধ্যে একটা পাতা লুকিয়ে আছে। আমার জীবনে আমি দুবার আনন্দ পেয়েছি জানিস, প্রথমবার যখন তোকে হ্যান্ডেল মারতে দেখেছিলাম, আর দ্বিতীয়বার এই আজ। দাঁড়িয়েছিস কেন আমার বুকে আয়।
আমি নায়ক হব, মহানায়ক হব, আমি নায়ক হব, মহানায়ক হব।